জামালদহ তুলসী দেবী উচ্চতর বিদ্যালয়ের এক নবম শ্রেণীর ছাত্রীর আ*ত্ম*ঘাতীর ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি জামালদহের শ্মশান কালী মন্দির সংলগ্ন এলাকার। জানা যায়, মৃত ছাত্রীর নাম সঞ্জিতা বিশ্বাস। সে জামালদহ তুলসী দেবী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। বরাবরই মেধাবী ছিলেন সঞ্জিতা বিশ্বাস, কিন্তু হঠাৎ কি হয়ে গেল তাকে চরম সিদ্ধান্ত নিতে হলো? তার সাথে কি কোনো খারাপ কিছু হয়েছে নাকি অন্য কিছু? গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মেখলিগঞ্জ থানার পুলিশ। মৃত সঞ্জিতা বিশ্বাসের মা জানান, আজ যখন আমরা বিভিন্ন কাজে বাইরে ছিলাম, ঠিক সেই সময় বাড়ি ফাঁকা থাকার সুযোগকে কাজে লাগিয়ে এ ধরনের ঘটনা ঘটিয়েছে সঞ্চিতা। বাইরে থেকে বাড়ি ফিরে ঘরে ঢুকতেই দেখি সঞ্চিতা ঝুলন্ত অবস্থায়। পরবর্তীতে তাকে মাটিতে নামিয়ে তার গায়ে জল ছিটানো হয়, কিন্তু তবুও তার কোনো সাড়া শব্দ না পাওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় পার্শ্ববর্তী স্বাস্থ্যকেন্দ্রে। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা যায়, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটিকে ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তবে কেন এমনটা করলো সঞ্চিতা, ধন্দে পরিবার।
আচ্ছা, কি হয়েছে বলো তো?
আর কিছুই হয় নাই, আমি আইসে দেখি এই ঘটনা।
বাড়িতে ছিলেন না?
না, কেউ ছিল না।
আচ্ছা।
আমি আসাম থেকে আইসে দেখি ঝাড়ু বাকতে স্কুল মাঠে ঝাড় দিব তো, তাই ঝাড়ুতে ঘরতে ঢুকতে দেখি ওর গলার মধ্যে দড়ি।
হুম।
তো দড়িটা আমিই খুলছি।
আচ্ছা।
আমি খুললে আমি একটু জল দিলাম, দেখি বাঁচে নেই।
আচ্ছা।
শুয়ে ছিল।
কোথায় নিয়ে আসলেন? জামালদহ হাসপাতালে?
হ্যাঁ, জামালদহ হাসপাতালে।
আজকে কখন নাগাদ ঘটনাটা? মানে কটা নাগাদ ঘটনাটা ঘটেছে?
7টার সময়।
7টার সময়। ডাক্তারবাবু কি বললেন যে আর নেই?
হ্যাঁ, ডাক্তারবাবু বললেন নেই।
আচ্ছা, কি নাম ওনার?
আমার নাম?
না, যে মারা গেছে ওনার নাম কি?
সন্দীপা বিশ্বাস।
কোন ক্লাসে পড়ে?
রানী।
কোন স্কুলে পড়ে?
ওই হাই স্কুলে।
জামালদহ হাই স্কুলে পড়ে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম লক্ষ্মী বিশ্বাস।
কি হয় আপনার?
মেয়ে।
মেয়ে হয়। কি নাম বললেন?
সন্দীপা বিশ্বাস।
নন্দিতা। ঠিক আছে।